বুঝতেই পারছেন আজকে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, খুব বড় রেস্টুরেন্ট না, বাসার কাছেই ছোটোখাটো একটা রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টের নাম fry town. আর লোকেশন বলে দিই, এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে প্রান্তিক গেটে। তো এই যে দেখুন, ফার্স্টে নিয়েছিলাম sub sandwich, খুব সুন্দর হার্ট শেপ, এবং নেওয়া হয়েছিল crispy chicken burger. আর এটার ডেকোরেশনটাও একটু দেখিয়ে দিই, খুব যে অনেক হাইফাই বা খুব সুন্দরভাবে তা না, কিন্তু মোটামুটি এর মধ্যে ভালোই লাগছিল ছোটোখাটো প্লেসের মধ্যে। এই তো এইভাবে ডেকোরেটেড ছিল আর কি। কিন্তু খাবারগুলোর স্বাদ অসাধারণ ছিল, যার কারণে গিয়েছি। এর আগেও গিয়েছি, সাব স্যান্ডউইচটা প্রায়ই খাওয়া হয়। এখানকার এই যে লিস্টগুলো দেখতে পাচ্ছেন। আর হচ্ছে crispy chicken burger যে একশো বিশ টাকা নিয়েছে। কোয়ান্টিটি বেশ বড়ই ছিল এবং এখানে আরও বিভিন্ন কম্বো প্যাক প্যাকেজ আছে। noodles আশি টাকা, খুব কম প্রাইসের মধ্যে স্বাদগুলোও কিন্তু খাবারের স্বাদও অসাধারণ ছিল। noodles একটা খাওয়ার পরে খুব ভালো লেগেছে, যার কারণে আরেকটা নেওয়া হয়েছে। তো সবাই মিলেই খাচ্ছিলাম, যার কারণে স্বাদ আরেকটু বেশি মনে হচ্ছিল। চিকেন noodles এ চিকেনের কোয়ান্টিটিও ভালো ছিল, খাবারের স্বাদ সব মিলিয়ে বেশ ভালোই ছিল। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।